तू अधूरी सी कहानी बन गई, मेरी हर खुशी की निशानी बन गई। मैं रोया छुप कर हर एक मोड़ पे, और तू किसी और की जिंदगानी बन गई।
বিশ্বাস করবেন আপনি, এই পুরো হিন্দি গানটা কিন্তু কোনো গায়ক নয়, সম্পূর্ণটাই AI generated. কিভাবে তৈরি করেছে এবং কোন প্রসেসে তৈরি করেছে সেই প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর আমি আপনাদেরকে যে প্রসেসে দেখাবো সেই প্রসেসটাই আপনারা অ্যাপ্লাই করবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং কম্পিউটার স্ক্রিন থেকে দেখে নিই কিভাবে আমরা এইরকম হিন্দি গান তৈরি করব একদম ফ্রিতে।
ওকে, আমরা প্রথমে মিউজিক তৈরি করতে হলে আমাদের চলে আসতে হবে চ্যাট জিপিটিতে। এখানে এসে আমরা একটা লিরিক্স জেনারেট করে নিব। লিরিক্স জেনারেট করার জন্য আমরা এখানে লিখে দিব, তুমি আমাকে সম্পূর্ণ একটি হিন্দি লিরিক্স তৈরি করে দাও, গানটি হবে 3 থেকে 4 মিনিটের এবং সেই লিরিক্সের সাথে মিল রেখে একটা স্টাইল লিখে দাও। এটা লিখে আমরা সেন্ডে ক্লিক করব। ওকে, সে কিন্তু আমাদেরকে একটি 3 থেকে 4 মিনিটের পুরো গানের লিরিক্স তৈরি করে দিয়েছে। সং স্টাইল, এখানে সঙ্গের যে স্টাইলটা সেই স্টাইলটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে। লিরিক্সটাকে কপি করে নেব। কপি করে নিয়ে আমরা চলে যাব Suno AI। আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় আমার এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এখানে ক্রিয়েটে ক্লিক করছি। ক্রিয়েটে ক্লিক করে এখানে কাস্টমে ক্লিক করে আমরা সম্পূর্ণ লিরিক্সটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিয়ে আমরা যে বলেছিলাম স্টাইল, আর অনেকে কিন্তু এখানে একটি ভুল করে থাকে, এটা করলে কিন্তু আপনাদের যে আউটপুটটা সেই আউটপুটটা অ্যাকচুয়াল পাবেন না। আমরা যে গানটা তৈরি করব সেই গানের উপর ভিত্তি করে কিন্তু কিছু স্টাইল আছে, গানে কি ইউজ করবে, ইনস্ট্রুমেন্ট কি থাকবে, ভোকালটা কেমন হবে, কোন টোনে মিউজিকটা গাইবে, সেটা এখানে উল্লেখ করতে হবে। ওকে, আমি আপনাদেরকে যেমনি দিচ্ছি আপনারা ঠিক সেভাবেই করবেন। এখানে চ্যাট জিপিটি কিন্তু আমাদেরকে একটি প্রম্পট দিয়েছে। প্রম্পটটা হচ্ছে গানটা কেমনে গাইবে, মুডে গাবে এবং টেম্পো কত থাকবে, ইনস্ট্রুমেন্ট কেমন থাকবে, সবকিছু কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। ওকে, এখান থেকে আপনারা সিম্পলি পুরো স্টাইলটাকে কপি করে নেবেন। কপি করে আপনারা চলে যাবেন Suno AI। এখানে আসার পর স্টাইলে আপনারা এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এখানে সিম্পলি ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদেরকে এখানে দুটো গান জেনারেট হয়ে যাবে। ওকে, তো গানগুলো জেনারেট হোক, আমরা এখানে একটু ওয়েট করি। ওকে, আমাদের কিন্তু সম্পূর্ণ গানটা কমপ্লিট করা হয়ে গেছে। আমরা যদি এখানে প্লে করি,
खामोशी में भी तेरा नाम सुनाई देता है।
भीड़ में भी दिल तुझको ही ढूंढ लेता है।
ওকে, আমরা যদি পরের গানটাকে প্লে করে শুনি,
देता है।
ওকে, আপনাদের যদি এখানে গান পছন্দ না হয় তাহলে আপনারা এখান থেকে অ্যাডভান্স অপশনে এসে আপনারা শুধু মেল সিলেক্ট করে দেবেন। আপনারা যদি ফিমেল দিতে চান তাহলে আপনারা মেয়ের কণ্ঠেও গাইতে পারেন, আবার ছেলের কণ্ঠেও আপনারা গাওয়াতে পারেন। ওকে, আমি চাচ্ছি এখানে মেল থাকবে, গানটা ছেলে গাইবে, তো এখানে আমি মেল সিলেক্ট করে এখান থেকে আমি আবার ক্রিয়েটে ক্লিক করছি। লিরিক্সের উপরেই নতুন করে আবার নতুন স্টাইলে গানটা শুরু হবে। ওকে, আপনারা এখান থেকে দেখে দেখে নেবেন যে যে গানগুলো আপনাদের কাছে পছন্দ হবে সেই গানগুলো আপনারা এখান থেকে তৈরি করে নেবেন। ওকে, এখানে একটু ওয়েট করি আমরা, সেই গানটাও তৈরি হোক। ওকে, গানটা আমরা এখানে একটু প্লে করি।
में भी तेरा नाम सुनाई देता है, भीड़ में भी तेरा नाम सुनाई देता है, ढूंढ लेता है।
আপনারা এখানে একটি সিম্পলি স্টাইল ইম্পোর্ট করে দিবেন, তাহলে আপনাদের গানটা একদম রিয়েলিস্টিক মনে হবে। ওকে, এখন আপনাদের কাজ হচ্ছে গান ডাউনলোড করা। এখান থেকে গান ডাউনলোড করার জন্য আপনারা এখানে যে গানটা আপনাদের কাছে ভালো লাগবে সেই গানের উপর ক্লিক করবেন। সেই গানের উপর ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করার পর এখানে ডাউনলোড, এবং এখান থেকে আপনারা MP3টাকে ডাউনলোড করে নেবেন। যে এখানে MP3 audio, এটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে আপনারা সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নেবেন।
এই হচ্ছে বর্তমান অবস্থা। আপনারা যদি ঠিকঠাক মতো লিরিক্স দিতে পারেন এখানে, এবং সেখান থেকে আপনারা খুব ভালো করে কিন্তু একটি মিউজিক জেনারেট করতে পারেন খুব সহজে। এবং এই টিউটোরিয়ালে যদি আপনি উপকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর নেক্সটে কোন টপিকে আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্টে বলে দিবেন, আমি ট্রাই করবো আপনাদের টপিকেই ভিডিও তৈরি করার। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।